अभी मजा आएगा ना भिड़ो,
এরকম দাঁত কেলানোর কি আছে? তোকে বলেছিলাম না আমাদের মাচা একদম আসতে না।
আরে তোরা রাগ করছিস কেন? তোদেরকে আমার সেই মাসির মেয়ের কথা বলেছিলাম না, সে বীরভূমে থাকে, ও এসছে, তোদের সঙ্গে আলাপ করতে নিয়ে এসছি।
তা কই তোর বোন?
আমার বোন?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना
এ স্নেহা, কই গেলি রে?
হ্যাঁ এই তো।
मुंह तो बंद करो अंकल।
হ্যাঁ দাদা বল।
আরে তোকে যে আমার বন্ধুগুলোর কথা বলছিলাম, এরাই।
ও হাই।
হ্যালো, আমি সোনা।
আমি সায়ন।
আমি চিন্টু।
ও নাইস নেম, সোনা, সায়ন, চিন্টু, পাশেই আমার দাদা শিল্টু।
হুম। এই তোর দুটোকে কখন বললাম না কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, চল যা।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, তুমি আমাকে বিড়ি আনতে পাঠিয়েছো, কোল্ড ড্রিঙ্কস না।
আর তুমি তো আমার স্টার খৈনি আনতে পাঠিয়েছিলা।
তোদের দুটোর এমন পেদাবো না বুঝবি তখন। আমি বিড়ি খাই, আমি খৈনি খাই। সিল্টু তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? বোনকে নিয়ে বস, এই পাশে বস।
চ। এ তুই এখানে না, ওইদিকে বস, ওইদিকে বস।
দেখেছিস সোনাদা কেমন ঢ্যামনা, যে শালা মেয়েটাকে দেখলো আমাদের অমনি হ্যাটা করে দিল।
তারপর তোমার নামটা যেন কি?
ওর নাম স্নেহা।
এমনি কি করছো তুমি এখন?
ও কলেজে পড়ে, লাস্ট ইয়ার।
কোথায় যেন বাড়ি বললা তোমার?
ওর বাড়ি বীরভূম।
ফেসবুক করো?
না, ওর কোনো ফেসবুক প্রোফাইল নেই।
ইনস্টাগ্রাম করো নিশ্চয়ই?
না না, ও ইনস্টাগ্রাম ব্যবহারই করে না।
আচ্ছা তুমি টেলিগ্রাম ইউজ করো?
না না, ও দরকারি সমস্ত চিঠি পোস্ট অফিসে দিয়ে আসে, 2 টাকা স্ট্যাম্প দিয়ে।
তুমি ফ্রি ফায়ার খেলো?
ফ্রি ফায়ার? ও তো লুডো ছাড়া কোনোদিন কিছু খেলেইনি।
এ ভাই আমি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি জানিস লুডো খেলাটা হেভি ভালোবাসি।
ভালোবেসে কি হবে, আমার বোন লুডো মেয়েদের সঙ্গে ছাড়া ছেলেদের সঙ্গে খেলেই না।
এ সিল্টু, তুই আমার থেকে 500 টাকা পেতিস না?
ওটা 500 না, 5000 টাকা পেতাম তোর থেকে।
এই দাদা চল, সন্ধে হয়ে গেছে তো। আর যেটা ওদেরকে বলতে এসেছিলি সেটা বল।
ও ভালো কথা, সামনের মাসে আমার এই বোনের বিয়ে। সত্যি কথা বলতে আমি ছাড়া ওর অন্য কোনো দাদা নেই, তো সব দায়িত্ব আমার উপর। আর তোরা তো আমার খুব কাছের বন্ধু, তাই তোরা যদি একটু যেতিস আমার খুব হেল্প হতো। আর এইটা বলার জন্যই বোনকে নিয়ে তোদের কাছে এসেছিলাম। তাহলে স্নেহা চল এবার বাড়ি যাওয়া যাক।
দাদা ভাই তোমরা কিন্তু তাহলে অবশ্যই এসো।
হ্যাঁ যাবো খুনি।